নমস্কার সবাইকে, golpanjoli চ্যানেলে আপনাদের স্বাগত। আমি রুমকি। আমার আজকের নিবেদন আলোককৃষ্ণ চক্রবর্তী রচিত chotogolpo নিপুণা। সাত সকালেই বাড়িটার সামনে যেন কুরুক্ষেত্র শুরু হয়ে গেছে। তবে হাতাহাতি, লাঠালাঠি, ফাটাফাটি নয়, বাকযুদ্ধ। তাও আবার এক পক্ষের লম্ফঝম্প আর চেঁচামেচিই বেশি। অপর পক্ষ বলতে গেলে প্রায় নীরব, মাঝে মাঝে শুধু ক্ষীণ প্রতিবাদের চেষ্টা করে ব্যর্থ। মহিলাটি একাই চিৎকার করে পাড়া মাত করে ফেলেছে। প্রচুর লোক জড়ো হয়েছে মহিলার বাড়ির সামনে। গোটা পাড়াই যেন উপচে পড়েছে। এমন মজা কে না দেখতে চায়। মহিলাটির নাম নিপুণা। বয়স বেশি নয়, বড়জোর বাইশ তেইশ। বছর তিনেক আগে বিয়ে হয়েছে। স্বামী মস্ত বড় ব্যবসায়ী, দিনরাত শুধু ব্যবসার মধ্যে ডুবে থাকে। চব্বিশ ঘন্টা মুখে ব্যবসার কথা, ব্যবসা ছাড়া কিছুই বোঝে না। এমনকি রাতে স্ত্রীর পাশে শুয়েও ব্যবসার কথাই বারবার বলে। নিপুণা রূপসী, অঙ্গে অঙ্গে তার যৌবন তরঙ্গ। নিপুণা তার রূপ সম্বন্ধে সচেতন। পাড়ার অনেক যুবক কারণে অকারণে নিপুণাদের বাড়িতে আসে। নিপুণারা বাড়িতে না থাকলে বাড়িটা দেখেও তারা শান্তি পায়। নিপুণার রূপ আর ফেটে পড়া যৌবন যে তাদের কাছে আসল আকর্ষণ, তা নিপুণাও বোঝে। সত্যি এই রূপ পাষাণকেও উতলা করে তোলে। এই অপরূপা এখন যার বিরুদ্ধে সোচ্চার, সেও ওই পাড়ায় থাকে, কয়েকটা বাড়ি পরে। নাম আশিস, কবি আশিস মুখোপাধ্যায়। কলেজে অধ্যাপনা করে। মোটামুটি পাড়ার লোকজন তাকে সুনজরে দেখে, ভালোবাসে। তার নিষ্কলঙ্ক চরিত্রে এখনো পর্যন্ত কেউ কালি ছেটাতে পারেনি। অথচ তাকেই নিপুণা যা তা বলছে, সবাই অবাক। নিপুণা চেঁচিয়ে চলেছে, একজন প্রফেসর যে এত নীচ হতে পারে তা আমি কল্পনাও করতে পারি না। একে প্রফেসর, তার উপর আবার কবি। ভেবে অবাক হচ্ছি, এরকম একজন মানুষ না বলে না কয়ে পরের বাড়িতে ঢোকে কি করে? তার চেয়েও বড় কথা, আমার দিকে তাকিয়ে উনি হাসলেন কি করে? উনি আমাকে কি মনে করেন? আমি ঘরের বউ, আমার স্বামী আছে। এই কি একজন শিক্ষিত লোকের আচরণ? ছি! অনেকে অবাক হলেও অনেকের মুখে আবার ছি ছি। কেউ আবার বলছে ডাল মে কুছ কালা হ্যায়। কেউ বলছে পাড়ার লোক না হলে পেঁদিয়ে বৃন্দাবন দেখাতাম। বিশেষ করে নিপুণা অনুরাগী যুবকরা তো রীতিমতো খাপ্পা। তবে বয়স্করা বলছে ব্যাপারটা জটিল, আশিসের মতো শিক্ষিত ভদ্র ছেলে হঠাৎ এরকম করতে যাবে কেন? এইভাবেই চলছে নানা কথা, নানা গুঞ্জন। লোকের ভিড় যত বাড়ছে, নিপুণার গলার পর্দাও তত চড়ছে। আশিস বলল, এইভাবে চেঁচানোর কারণ তো বুঝে উঠতে পারছি না। এতে মান সম্মান বাড়ে না, লোক হাসে।
এবার নিপুণার স্বামী তার পাশে এসে দাঁড়িয়ে বলল, ন্যাকা, কি মতলবে আমার বাড়িতে ঢুকেছিলে বলো বলো সবার সামনে। আশিস শুধু ফ্যালফ্যাল করে নিপুণার দিকে তাকালো, মুখে কোনো কথা নেই। নিপুণা জনতার দিকে চেয়ে আবার চেঁচিয়ে উঠল, দেখুন আপনারা, আপনারাই বিচার করুন, হ্যাঁ বিচার হওয়া উচিত। জনতার মধ্যে থেকে একজন বলে উঠল। আরেকজন বলল, আজই বিচার হয়ে যাক, ব্যাপারটা নাগরিক সমিতিতে তোলা হোক। বিরক্ত আশিস বলল, তাই হোক, আজই মীমাংসা হয়ে যাক। নিপুণার স্বামী বলল, হয়ে যাক মানে হবেই, আমি এক্ষুনি নাগরিক কমিটিতে চিঠি দিচ্ছি, এর একটা বিহিত হওয়া দরকার। নিপুণার স্বামীর সে কি আস্ফালন, তার তর্জন গর্জনের ঠেলায় কেউ কথা বলতে পারছে না। নিপুণাও চুপ, কেমন যেন অসহায় মনে হয় তাকে। এই ভিড়ের মধ্যে নাগরিক কমিটির দু চারজন লোকও রয়েছে, তারাই ঠিক করে আজকের সন্ধে সাতটায় কমিটির বিচারে বসবে। এই ঘর্ষণার পর ভিড় ভাঙতে শুরু করে। যেতে যেতে নিপুণা অনুরাগী এক যুবক ফোড়ন কাটে, কবির ভালো মানুষ যা বেরিয়ে যাবে এবার, এমন ভাব দেখায় যেন ভাজা মাছ উল্টে খেতে জানে না, শালা চিজ একখানা বটে। সঙ্গে সঙ্গে আরেক যুবক বলে ওঠে, চিজ বলেছিস, কবি অধ্যাপক আবার, ব্যাটা খুব চান্স নিয়েছিল মারি, ঠিক মতন সামলাতে পারল না, ইস বেচারা। অবশ্য কেউ কেউ আবার আশিসের পক্ষেই কথা বলছিল। আশিসের মতো ভালো ছেলে নাকি আজকালকার দিনে বিরল। অকারণে সে কারুর বাড়িতে ঢুকতে যাবে কেন? নিশ্চয়ই এর পেছনে কারণ আছে। এইভাবে যেতে যেতে নানাজন নানা মন্তব্য করে, সবার মুখে একই বিষয়। গোটা পাড়ায় কৌতূহল ছড়িয়ে পড়েছে, যে যার বাড়িতে এই নিয়ে বলাবলি করছে। একটা টকঝাল মিষ্টি খবর নিয়ে বাঙালি সমাজে কে না আলোচনা করে। বাড়ি ফিরে জানলার পাশে বসে দূর আকাশের দিকে তাকিয়ে কি যেন ভাবছে আশিস। দীর্ঘশ্বাস ফেলে নিজের মনে বলে, স্ত্রীয়া চরিত্রম দেবতারাই বুঝতে পারে না আমি কোথাকার কে, কিন্তু তাই বলে এত দূর, এরকম বেইমানি যে ভাবাও যায় না, ছি। মুহূর্তে অনুরাগের পর্দাটা সরে গেল আশিসের চোখের সামনে থেকে। কি ভালোই না বাসত সে নিপুণাকে, এত বিশ্বাসও হয়তো জীবনে কাউকে সে করেনি, কিন্তু আজ নিজের চোখের সামনে যা দেখল তা ভাবতেও কষ্ট হচ্ছে তার। ঘৃণায় মন বিষিয়ে উঠছে। নিপুণা যে এত নীচ হতে পারে তা সে কোনো দিন স্বপ্নেও ভাবেনি। এরকম নারীর সঙ্গে প্রেম তো দূরের কথা, কথা বলাই বিপদ, মুখ দর্শনও পাপ। সেই পাপেরই ফল পেল সে আজ। এ শুধু ছলনাময়ী নয়, কাল সাপ। কখন যে কিভাবে কাকে ছোবল মারবে বলা মুশকিল।
অথচ এই নিপুণাই কতদিন কতবার তাকে তার বুকে মুখ রেখে বলেছে, আমি শুধু তোমার, তোমারই। কখনো আবার চোখের জলে আশিসের বুক ভিজিয়েছে। আর আজ সে চালাকি করে বাড়িতে ডেকে নিয়ে এইভাবে অপমান করল। এর ফল তাকে পেতেই হবে, মনে মনে প্রতিজ্ঞা করল আশিস, বদলা সে নেবেই নেবে এবং সন্ধেবেলাই নাগরিক কমিটির সামনে নিপুণার মুখোশ খুলে দেবে। হাড়ে হাড়ে টের পাবে নিপুণা কত ধানে কত চাল। প্রেমের অভিনয় সারা জীবনের মতো ঠান্ডা হয়ে যাবে। রাগে সর্বাঙ্গ কাঁপছে আশিসের। চাবিটা হাতে নিয়ে আলমারিটা খুলে বার করলো সেই মারণাস্ত্র, মানে নিপুণার চিঠি। মন দিয়ে পড়তে লাগলো চিঠিখানা। প্রিয়তম, সব সময় তোমাকে দেখতে ইচ্ছে করে, তোমার সঙ্গে থাকতে ইচ্ছে করে। শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে শুধু তোমারই ছবি ভেসে ওঠে আমার চোখের সামনে। তুমি আছো আমার সমস্ত হৃদয় জুড়ে, তুমিই তো আমার সব। তোমার জন্য সব কিছু করতে প্রস্তুত আমি। আমি যার সঙ্গে ঘর করছি সে টাকা ছাড়া দুনিয়ার আর কিছুই চেনে না। তার কাছে টাকা ধ্যান, টাকা জ্ঞান, টাকাই জীবনের সব কিছু। সব সময় ডুবে থাকে সে ব্যবসার মধ্যে। তার জগৎটা খুবই ছোট। তুমি কবি, সারা বিশ্ব জুড়ে তোমার জগৎ। এই জগৎটাই চেয়েছি আমি জীবন ভোর। মানুষ যা চায় তা পায় না। আমি চেয়েছিলাম একজন কবি বা সাহিত্যিককে, পেলাম টাকা আনা পাই হিসেব করা একজন লোককে। বলাকার মতো ভেসে যেতে চেয়েছিলাম অনেক দূরে, আটকে গেলাম ছোট্ট বদ্ধ ঘরে। এখানে আমার দম বন্ধ হয়ে আসে, আমি থাকতে পারছি না। তুমি এখান থেকে আমাকে উদ্ধার করো। তুমিই আমার ইহকাল, তুমিই পরকাল, তুমিই আমার জন্ম জন্মান্তরের সাথী। তুমি ছাড়া আমি অচল। তোমাকে একটু দেখার জন্য জানালার পাশে প্রায় সব সময় বসে থাকি। তোমার দর্শন পেলে আমার সর্বাঙ্গে শিহরণ জাগে। তোমার কণ্ঠস্বর আমাকে পাগল করে। তুমি তো জানো আমি এখন জীবন মৃত, আমাকে বাঁচাও। দিন কয়েক আগে তোমার সঙ্গে আমার কথা হয়েছে যে আমি সেই মতো তৈরি হচ্ছি, তুমি তৈরি থেকো। যে কোনো দিন বেরিয়ে পড়ব দুজনে দূরে, বহু দূরে চলে যাব। কলকাতা আর ভালো লাগছে না। পাখি ডাকা কোনো ছোট্ট মফস্বল শহরে দুজনে স্বপ্ন দিয়ে একখানি ঘর বাঁধবো ভালোবেসে। আগামীকাল সকাল আটটায় আমাদের বাড়িতে চলে এসো, অনেক কথা আছে। ব্যবসার ব্যাপারে ও ভোর পাঁচটায় কলকাতার বাইরে কোথায় যেন যাবে, ফিরবে সেই সন্ধ্যের পর। কাজের মেয়েটি ছুটি নিয়েছে, কাল সে আসবে না, বাড়ি একেবারে ফাঁকা। তোমার চিন্তার কোনো কারণ নেই, কলিং বেলও বাজাতে হবে না। আমি গেটের কাছে জানালার ধারেই বসে থাকব। তুমি কিন্তু অবশ্যই আসবে লক্ষ্মীটি, ভুল যেন না হয়। হৃদয়ের সব ভালোবাসা উজাড় করে পাঠালাম। ইতি তোমার, শুধু তোমারই নিপুণা।
ভালো করে চিঠিটা পড়ল আশিস। একবার নয়, দুবার পড়ল। মনে মনে বলল, ছলনাময়ী, এবার যাবে কোথায়? আজ সবার সামনে তোমার মুখোশ খুলে দেব। তুমি যে কি চিজ তা সবাই জানতে পারবে। অধীর আগ্রহে আশিস অপেক্ষা করছে সেই মুহূর্তটির জন্য। শীতকাল, দেখতে দেখতে বেলা পড়ে গেল। সন্ধ্যা নামল শীতের কুয়াশা গায়ে মেখে, বাতাসে শীতের কামড়। এই প্রচণ্ড শীতের মধ্যে উত্তেজিত আশিসের রক্ত গরম। সন্ধে সাতটা। কনকনে ঠান্ডার মধ্যে দুপক্ষই হাজির নাগরিক কমিটির অফিসে। হাজির পাড়ার লোকজনও। দারুণ মুখরোচক ব্যাপার। মজা দেখার জন্য তাই লোকে লোকারণ্য। ফিসফিসানি চলছে ভিড়ের মধ্যে। সবাই বিচারের রায় শোনার জন্য উদ্গ্রীব। শুরু হলো বিচার। প্রথমেই প্রশ্ন হয় নিপুণাকে। প্রশ্ন, নিপুণা দেবী, আপনার সঙ্গে কি আশিসবাবুর আলাপ পরিচয় আছে? উত্তর, না। আশিস কটমট করে নিপুণার দিকে তাকালো। এবার প্রশ্ন নিপুণার স্বামীকে, আপনার সঙ্গে আশিসবাবুর কেমন সম্পর্ক গর্জনবাবু? উত্তর, কোনো সম্পর্কই নেই, মুখ চেনাচেনি পর্যন্ত। প্রশ্ন, আপনি তো এ পাড়ায় দীর্ঘদিন আছেন, আশিসবাবুও, তবু দুজনের মধ্যে কি বাক্যালাপও নেই? উত্তর, সময় কোথায় আলাপ করার, আমি তো সবসময় ব্যস্ত থাকি আমার ব্যবসা নিয়ে। আপনাদের দুজনের কারুর সঙ্গেই আশিসবাবুর আলাপ পরিচয় নেই, তাহলে আশিসবাবু অকারণে আপনাদের বাড়িতে ঢুকলেন কেন? সেটা ওকেই জিজ্ঞেস করুন। নাগরিক কমিটি আবার নিপুণাকে প্রশ্ন করে, আশিসবাবুকে কি এর আগে আপনি দেখেননি নিপুণা দেবী? এক পাড়ায় থাকি, কখনো সখনো দেখলেও দেখতে পারি, তবে আমার বড় একটা মনে নেই। তাছাড়া আমার মনে রাখার দরকারটাই বা কি? নিপুণার কথা শুনে রাগে সারা দেহ কাঁপতে শুরু করলো আশিসের। চোখ দুটো আগুনের মতো জ্বলে উঠল। পকেটে হাত ঢুকিয়ে শক্ত করে ধরল নিপুণার চিঠিখানা। মনে মনে বলল, তোমার যা প্রাণে চাই বলে যাও, শেষ পর্যন্ত যাবে কোথায়? তোমার মৃত্যুবান তো আমার হাতেই ধরা আছে। আর কয়েক মিনিটের মধ্যেই তোমার মুখোশ খুলে পড়বে, তারপর সবাই জানতে পারবে আসল সত্য। হঠাৎ নিপুণার চোখে চোখ পড়তেই আশিস চমকে উঠল। মনে হলো তার মুখে যাই বলুক চোখ অন্য কথা বলছে। সেই চোখ যেন আশিসের কাছে ক্ষমা চাইছে। অসহায় চোখের করুণ দৃষ্টি আশিসকে কিছুটা বিচলিতও করল। তবু আশিস ক্ষমা করতে নারাজ। সবার চোখের সামনে যে অপমান তাকে করেছে সে তার প্রতিশোধ না নিয়ে ছাড়বে না। নিপুণার এই চোখ দেখেই একদিন সে ভুলেছিল, সে তার প্রেমে পড়েছিল। এই মায়াবী চোখ যে কি সাংঘাতিক তা সে আজ ভালো করেই টের পেয়েছে। কে জানে এই চোখ কত লোকের সর্বনাশ করেছে। তাই আশিস আজ নিপুণার শয়তানি প্রকাশ করতে দৃঢ় প্রতিজ্ঞ। তার চোখে মুখে সেই আভাস।
নিপুণার মুখ বিবর্ণ, সর্বাঙ্গ ঠকঠক করে কাঁপছে। তার মনে হচ্ছে সে যেন আর নিজের মধ্যে নেই। চোখের সামনে চাপ চাপ অন্ধকার, সারা দেহ অবশ হয়ে আসছে। সবকিছু যে কেমন যেন তালগোল পাকিয়ে যাচ্ছে। এক্ষুনি হয়তো সবকিছু ফাঁস হয়ে যাবে। আশিস হয়তো জেরার আগেই চিঠিখানা নাগরিক কমিটির হাতে তুলে দেবে। ব্যাস, তাহলেই সব শেষ। আত্মহত্যা ছাড়া গতি থাকবে না তার। নাগরিক কমিটি আবার প্রশ্ন করতে যাচ্ছে, এমন সময় জল জল বলে অজ্ঞান হয়ে পড়ল নিপুণা। সঙ্গে সঙ্গে ডাক্তার ডাকা হলো। একটু পরেই নিপুণার জ্ঞান ফিরে এলো। তাকে আর প্রশ্ন করা ঠিক নয় ভেবে নাগরিক কমিটি আশিসকে প্রশ্ন করে, আপনি তো সবই শুনলেন আশিসবাবু, এবার আপনি কি বলতে চান বলুন। ভদ্র মহিলা অসুস্থ হয়ে পড়েছেন, আজ এ বিষয়ে আলোচনা বন্ধ থাকলে ভালো হয়, কাল না হয় আবার বসা যাবে। নিপুণার স্বামী বাধা দিয়ে বলল, যা হবার আজই হোক, কাল কেন? আশিস কিছু বলার আগেই নাগরিক কমিটির একজন বললেন, আশিসবাবু তো ঠিকই বলেছেন, নিপুণা দেবী অসুস্থ, এ অবস্থায় তাকে জেরা করা ঠিক না। ঠিক হলো আগামীকাল নাগরিক কমিটি আবার বিচারে বসবে। সন্ধে সাতটায় দুপক্ষকে হাজির হওয়ার কথা বলে দেওয়া হলো। পরের দিন কাঁটায় কাঁটায় সন্ধে সাতটায় দুপক্ষই উপস্থিত হলো নাগরিক কমিটির সামনে। আগের দিনের চেয়েও আরও বেশি লোক জমেছে আজ। সবাই উদ্গ্রীব আশিসের কথা শোনার জন্য। প্রশ্ন, গতকাল তো সব শুনেছেন আপনি, এবার আপনার বক্তব্য বলুন। কোটের ডান পকেটে হাত ঢুকিয়ে নিপুণার দিকে তাকালো আশিস। নিপুণার চোখ তখন ছলছল করছে, মুখে তার অব্যক্ত বেদনা। সে পরিষ্কার বুঝতে পারছে কোটের পকেট থেকে এক্ষুনি চিঠিখানা বার করবে আশিস। সত্যিই চিঠিখানা বার করার জন্য আশিস তৈরিও, কিন্তু হঠাৎ তার মনে হলো কে যেন তাকে বলছে, তুমি না কবি? কারো ক্ষতি করা কবি সাহিত্যিকদের ধর্ম নয়, মানুষের মঙ্গল করাই তাদের কাজ। তুমি কেন নিজেকে ছোট করবে? আশিস যেন কেমন হয়ে গেল, চারিদিকে একবার ভালো করে তাকালো। আশিসের কথা শোনার জন্য সবাই উৎসুক। একটা অখণ্ড নীরবতা, কি হয় কি হয় ভাব। হঠাৎই নীরবতা ভাঙল আশিসের কথায়, আমার কিছু বলার নেই। আপনি তাহলে আপনার বিরুদ্ধে সব অভিযোগ মেনে নিচ্ছেন? হ্যাঁ। ভয়ের কিছু নেই আশিসবাবু, আপনি ভেবেচিন্তে বলুন। আমার কিছু বলার নেই বললাম তো। নাগরিক কমিটি অবাক, অবাক আশিসের বন্ধু বান্ধবও, অবাক হয়তো নিপুণাও, অবাক আরও অনেকে। নাগরিক কমিটি রায় দিল, আপনি একজন কবি, অধ্যাপনা করেন, পাড়ায় আপনার যথেষ্ট সুনাম, আমরা আশা করব ভবিষ্যতে আর এ ধরনের কাজ আপনি করবেন না। নিরুপায় নাগরিক কমিটি শুধু এইটুকুই বলল, তাছাড়া উপায় কি? ওখানে অনেকেই বুঝল আশিস মুখ খুলল না, খুললে হয়তো অনেক কিছুই বেরিয়ে পড়ত। তবে কেন যে আশিস এত বড় অপমান মুখ বুজে সহ্য করল তা তার বন্ধুবান্ধবও বুঝতে পারল না।
কলঙ্ক মাথায় নিয়ে নাগরিক কমিটির অফিস থেকে বেরিয়ে এলো আশিস। নানা জন নানান কথা বলছে। নিপুণা অনুরাগীদের মুখে মৃদু হাসি, অনেকের মুখ আবার বেদনায় কালো, গুঞ্জনের শেষ নেই। রাত তখন অনেক। দুরন্ত শীতে সবাই লেপের মধ্যে ডুব দিয়েছে। গোটা পাড়া সুপ্ত নিস্তব্ধ। ঘুম নেই শুধু আশিসের চোখে। তার চোখের সামনে ভেসে উঠছে নিপুণার ছবি। মনে পড়ছে নিপুণার কত কথা, মনে পড়ছে নিপুণার চিঠির ভাষা। ঘৃণায় বিষিয়ে উঠছে আশিসের মন। মনে মনে ভাবছে, এই তো নারীর প্রেম, এদের বিন্দুমাত্র বিশ্বাস নেই, এদের পক্ষে সব সম্ভব, এরা পারে না এমন কাজ নেই। হঠাৎ অত রাত্রিরে দরজায় কড়া নাড়ার শব্দে আশিস চমকে উঠল। আস্তে আস্তে দরজা খুলে সে অবাক, নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। হাঁ করে তাকিয়ে আছে আগন্তুকের দিকে। কি দেখছো অমন করে, ঘরে চলো। আশিস যন্ত্রচালিতের মতো ঘরে এলো। নিপুণা ঘরে ঢুকে বলল, খুব রাগ হয়েছে তো? রাগ ডাক পরে হবে, তৈরি হয়ে নাও, হাতে সময় নেই, এক্ষুনি বেরিয়ে পড়তে হবে। আশিস নিপুণার মুখের দিকে তাকালো। আবার তার মনে হলো স্ত্রীয়া চরিত্রম। বিস্ময়ের ঘোর তখনও কাটেনি তার। বেশ কিছুটা ঘোরের মধ্যে যেন বলল, তুমি? হ্যাঁ আমি। কেন, অন্য কেউ মনে হচ্ছে নাকি? আশিসকে আমতা আমতা করতে দেখে নিপুণা আবার বলল, আমার অবস্থাটা একবার ভেবে দেখো লক্ষ্মীটি। সত্যি সত্যি ওর বাইরে যাবার কথা ছিল, কিন্তু সকালবেলা ও ওর মত পাল্টে বলল আজ আর যাবে না, দু একদিন পরে যাবে। তখন তোমাকে খবর দেওয়ারও উপায় ছিল না, তুমিও বাড়িতে এসে পড়লে, তাই ওরকম অভিনয় করতে হয়েছে। হাজার হোক, আমি তো নারী। মুগ্ধ বিস্ময়ে আশিস শুধু নিপুণাকে দেখছে। সারা দেহে যৌবনের ঢলনামা নিপুণা হঠাৎ নিজের বুকের উপর আশিসকে টেনে নেয়। চুম্বনের পর চুম্বনে তাকে বিপর্যস্ত করে কাজল টানা চোখ মেলে বলে, তুমি তৈরি হয়ে নাও, আর দেরি করো না লক্ষ্মীটি। আশিস নিপুণাকে আরও শক্ত করে জড়িয়ে ধরে বলে, সত্যি তুমি নিপুণা। রাতের অন্ধকারে বেরিয়ে গেল দুজনে। নিপুণার স্বামী হয়তো বিছানায় নিপুণাকে খুঁজছে, আশিসের বৃদ্ধ মা হয়তো অকাতরে ঘুমিয়ে আছেন। সকালে ঘুম থেকে উঠে তিনি হয়তো আশিসের ঘরে ঢুকে চমকে উঠবেন। ততক্ষণে আশিস আর নিপুণা হয়তো অনেক দূরে চলে গেছে। আজকের গল্প পাঠ এখানেই শেষ। গল্প পাঠ ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর নিজের চেনা পরিচিত মানুষদের সাথে শেয়ার করে দেবেন। আর আজ যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনার একটি সাবস্ক্রিপশান আমাকে আরও অনেক নতুন গল্প পড়তে অনুপ্রেরণা যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।